নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সাড়ে সাতটা, আর এখন আমার হাজব্যান্ড গেছে বাজার করতে। তো কি কি নিয়ে আসছে আর আজকে রাতের ডিনার কি বানাবো সেটা সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলুন দেখি ও কতক্ষণ আসে।
চলুন, ও চলে এসছে, দেখি কি কি বাজার করে আনলো। দেখি কি এনেছে। এটা তো দেখেই বুঝতে পেরে গেছি এটার মধ্যে পাক্কা মাটন আছে। আর ওদিকে কাঁচা লঙ্কা, একটু রসুন, আর এদিকে কিছু তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এনেছে। আর মাংসটা নিজেই ধোয়াধুয়ি করতে লেগে গেছে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আর ওদিকে আমি পেঁয়াজ, আলু, টমেটো, একটু কাঁচা লঙ্কা এগুলো সব কেটেই রেখে দিলাম। তো দেখুন, এদিকে আমি রান্নাও শুরু করে দিয়েছি। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, কিছু গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে ওর মধ্যে আলুটাও দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর মাংসটাকে অ্যাড করবো। এগুলো ভালো ভাজা হয়ে গেলে তারপর মাংসটাকেও খানিকক্ষণ ধরে ভেজে নেব। মাংসটা আমি এই প্রায় পনেরো কুড়ি মিনিট মতোই ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর আমি সব মশলাগুলো অ্যাড করেছি এর মধ্যে, যা যা আদা রসুনের পেস্ট আর যা যা মশলা লাগে সেগুলোই। তারপর হালকা একটু জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম খানিকক্ষণের জন্য। আর আলুটা কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছিলো, তাই সাইডে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, আর একটা জিনিস, আপনারা কে কে মাটনের মধ্যে রসুন খান সেটাও কিন্তু অবশ্যই জানাবেন, আমি কিন্তু খুব ভালোবাসি। আর এদিকে একটু পোলাও বানিয়েছিলাম, তো সেটাও রেডি করছিলাম, এটাও হচ্ছিল। তো যাই হোক, মাটন এদিকে আমি প্রেশার কুকারে একদম সিটি দিতে দিয়ে দিয়েছিলাম। তো চারটে সিটির পর মাটন আমার একদম রেডি। খুব ইজিভাবে আমি বানাই, বেশি ঝামেলা করি না, আর বেশি ঝোলও করিনি, একদম শুকনো শুকনোই করেছি, হালকা একটু ঝোল। এদিকে পোলাও রেডি, ওদিকে মাংস। তো চলুন এবার খাবার খাওয়া যাক তাহলে। এদিকে আমার হাজব্যান্ড বসে পড়েছে খেতে, তো ওই খেয়ে টেস্ট করে বলবে ঠিক কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর খাবারটা ঠিক কেমন হয়েছে হাজব্যান্ডের রিয়াকশানটা কিন্তু দেখতে থাকুন। টাটা।